এশিয়া কাপ রাইজিং স্টার্সে হংকংয়ের পর আফগানিস্তানকে হারিয়ে সেমিফাইনালের পথে এক ধাপ এগিয়ে গেল বাংলাদেশ এ দল। emerging asia cup নাম বদলে এবার হয়ে গেছে Asia Cup Rising Stars. T20 সংস্করণে এই টুর্নামেন্টে আফগানিস্তানের বিপক্ষে আজ দ্বিতীয় ম্যাচেও দাপটে জয় পেয়েছে বাংলাদেশ। সোমবার কাতারের দোহায় আফগানিস্তান এ দলকে আজ ৩৯ বল হাতে রেখে ৮ উইকেটে হারিয়েছে akbar aliর দল। এদিন টসে হেরে ব্যাটিংয়ে নেমে ripon mondol, রাকিবুল হাসানদের দুর্দান্ত বোলিংয়ে ১৮.৪ ওভারে ৭৮ রানে অল আউট হয়ে যায় আফগানরা। রান তাড়া করতে নেমে ১৩.৩ ওভারে ২ উইকেট হারিয়ে লক্ষ্যে পৌঁছে যায় বাংলাদেশ। আগের ম্যাচে হংকংয়ের বিপক্ষে বাংলাদেশ দাপুটে জয় পেয়েছে ব্যাটসম্যানদের নৈপুণ্যে। সেই ম্যাচে বাংলাদেশকে ১৬৮ রানের লক্ষ্য দিয়েছিল হংকং। ওপেনার habibur rahmanের ৩৫ বলে রেকর্ড গড়া সেঞ্চুরিতে ৯ ওভার ও ৮ উইকেট হাতে রেখে জয় পায় বাংলাদেশ। ১৩ বলে দ্বিতীয় সর্বোচ্চ অপরাজিত ৪১ রান করেছিলেন অধিনায়ক আকবর। টানা দুই এই জয়ে ৪ পয়েন্ট নিয়ে এই গ্রুপের শীর্ষে আছে বাংলাদেশ। সমান ম্যাচে ২ পয়েন্ট করে নিয়ে দ্বিতীয় স্থানে শ্রীলঙ্কা ও তৃতীয় স্থানে আফগানিস্তান। তিনটি করে ম্যাচ শেষে তিন দলেরই পয়েন্ট সমান ৪ হয়ে যেতে পারে। কিন্তু প্রথম দুই ম্যাচের পর নেট রান রেটে বেশ এগিয়ে থাকায় বাংলাদেশের সম্ভাবনাই বেশি।